Good evening friends, welcome back to my channel Shilpi's blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আমি ব্লগে আবার এই ব্লগটাতে আবার লোকাল ল্যাঙ্গুয়েজে মানে ভয়েস দিচ্ছি, কেননা সবাই মানে আমাকে বলতে থাকে লোকাল ল্যাঙ্গুয়েজে ভিডিও করার জন্য, তারপর কেউ বলে হিন্দিতে। তো এখন কি করব? আচ্ছা ঠিক আছে, লোকাল ল্যাঙ্গুয়েজে ভয়েস দিচ্ছি। তো এই যে দেখো, সন্ধ্যা টাইমে কিছু না কিছু তো খাওয়া বানাইতে লাগে, তার লেগে আমি কি করলাম, আজকে লুজ কালাকান্দ বানাবো। তো এটা লেগে এই যে অল্প চিনি, আমুলের গুঁড়া, ব্রেড চার টুকরা, তারপরে কাজু, আর এদিকে ওই যে দুধের মালাই আছে না, দুধের সর, তো ওইগুলি সব কিছু মানে রেডি করে নিলাম। রেডি করে তারপর আমি গ্রাইন্ডারের মধ্যে চিনি আর আমুল, আমুলের গুঁড়া আর কাজু মানে ব্লেন্ড করে নিছি। তারপর এদিকে ওই যে দুধের সরটা যে আছে মলাই, তো এটারে ভালো করে মানে একদম ফেটাইতে লাগবো, দানা দানা থাকলে হইব না। তো এরকম করে মানে একদম ভালো করে এটারে দুধের মতো একদম ফেটাইতে ফেটাইতে দুধের মতো পাতলা করতে লাগবো। তো এটারে এই যে পাতলা করতেছি, করতে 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 এটা ভালো করে পাতলা হয়ে গেল। সন্ধ্যা হইলে তো আমার গুড্ডুরে কিছু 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 না কিছু টিফিন দিতে লাগে। টিফিন দিলে তো মানে ভালো টিফিন দিলে পড়াটাও ভালো হয়, তো এটা লেগে মানে ঘুষ দিতে লাগে। তো এই যে দেখো, এই যে আমার মলাইটা মানে একদম দুধের মতো পাতলা হয়ে গেছে। এটা মানে গুটি গুটি থাকলে হইব না, আগেও তো কইলাম। তারপরে এই যে পেস্ট যে বানাইছিলাম আমুলের দুধ, তারপরে দিয়া কি আমি ভুললাও যাই কি কমু না কমু। তো এই যে পেস্টের মধ্যে এই মলাইটা দিয়া দিছি, দিয়া এটারে ভালো করে চামচ দিয়া মানে লড়াইতেছি, লড়াইতে লড়াইতে এটারে ভালো করে এটার গায়ের মধ্যে মানে যে একদম সুন্দর করে মানে মাখতে লাগবো, একদম ক্রিমের মতো মুখ পুরো সাদা বানাইতে লাগে যেরকম এরকম। তো এই যে দেখো, এই যে ক্রিম বানায় লইছি। তো এই যে একদম ভালো করে এটারে করে এটার মধ্যে দুধ ঢেলে দিছি। তো ফ্রিজে রাখা ছিল আমার দুধটা, ঠান্ডা দুধ। তো দুধটা দিয়া আবার ভালো করে এটারে মানে লড়াইতে লাগবো, সাজাইতে লাগে না সুন্দর করে। তো ওই লিগা এই যে দেখো একটা ব্যাটারের মতো বানায় লইছি, মালপোয়া বানাইলে যেরকম ব্যাটার হয়, পাটিসাপটা বানাইলে, তো এরকম একটা পাতলা একটা ব্যাটার বানাইছি। এই ব্যাটারটারে একদম সুন্দর করে মানে একদম কোনো দানাও না থাকতে পারবো না। তো এই যে বানাইছি। আর তারপরে এই যে ব্রেড যে চারটা নিয়েছিলাম, এই ব্রেড চারটারে চারো সাইডগুলি মানে কাটছি। তো আমার তো ভিডিও ধরে মানে করে দেওয়ার কেউ নাই, আমার ছেলে তো টিউশন পড়তেছে, তো আমি নিজেই মানে করতেছি। তো এই যে কাটাটা দেখাইতে পারছি না। তো এই যে ব্রেডগুলোরে ভালো করে ছিঁড়া ছিঁড়া এরকম করে রাখছি, রাখা তারপর আবার এইটারে কি করতে লাগবো, এই ব্লেন্ড করতে লাগবো। আর এই যে ব্যাটারটা যে বানাইছি এটা অল্প ফুললা উঠছে।
কত সময় রাখছি। তারপরে ব্রেডের গুঁড়াগুলা এই যে ব্লেন্ড করে নিছি, করে নেওয়ার পরে এই যে কীরকম অল্প, মানে বেশি ব্লেন্ড করতে লাগবো না, অল্প অল্প ব্লেন্ড করলে হইব। তো এই যে গুঁড়াগুলা, এই গুঁড়াগুলারে এখন আমি ওই যে ব্যাটারটার মধ্যে দিয়া দিমু। ব্যাটারটাতে দিয়া এটারে ভালো করে আবার লড়াইতে লাগবো, খালি সাজাইতে লাগে, খালি সাজাইতে লাগে, না সাজাইলে হয় না। তো ভালো করে এই যে লড়াইতেছি লড়াইতেছি করতে করতে তারপরে দিয়ে কী করলাম, একটা কেক টিনের মধ্যে বাটার পেপার নাই, এমনি পেপারের মধ্যেই মানে তেল লাগাইয়া ভালো করে এটার মধ্যে তেল লাগাইছি, লাগাইয়া এই পেস্টটা মানে ব্যাটারটা ঢাইলা দিছি, দিয়া এই যে ফ্রিজে রেখা দিছি। তো ফ্রিজে রাখছি আধা ঘন্টার মতো রাখতে লাগবো। আর আমার ছেলের তো আমার ধৈর্য নাই কোন সময় খাইব, তো হয় লেগে একটু পরে পরে গিয়া গিয়া দেখে যে হয়েছে নি হয়েছে নি। তারপরে দিয়া কয় মা হয়ে গেছে। তো আমি তো ভাবছি হয়ে গেছে, আনার পরে যে আরেকটা প্লেটের মধ্যে উল্টাইলো, উল্টাইয়া উল্টাইয়া তারপরে দিয়ে পেপারটা সরাইছে, সরাইয়া আমারে কইছে কাটো। আমি কাটতে গিয়ে দেখি না, এটা তো হয় নাই, এটা তো মানে অল্প অল্প লুজ টাইপের আছে। তখন কি করুম, তার ধৈর্য নাই, তো খাইব তো আচ্ছা ঠিক আছে। তো এখন কি করলো, আমারে দিল আগে খাইতে, কয় তুমি খাও। তো আমি খাইয়া দেখলাম হ ঠিকই তো, বহুত টেস্ট হয়েছে, বহুত স্বাদ। কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট।